मैं समूह कने कोई रात मैं तुमरी ਤਿੰਨਾਂ ਸ਼ਹੀਦਾਂ ਸਿੰਘਾਂ।
আমি এই প্রথম আমাদের প্রচারে আমি এই প্রথমবার এলাম খড়গ খড়গপুর টাউনে। সুতরাং আজকে আমার কর্মসূচি এটাই যে আমি সব জায়গায় গিয়ে আশীর্বাদ নেব। তাই আমি আজকে আমার কর্মসূচি শুরু করলাম এখানে এসে গুরুদুয়ারাতে বাবাজির আশীর্বাদ নিলাম এবং আমার সাথে আপনি দেখছেন সবাই আছেন এখানে টাউনের আমার আমার এখানকার যারা কমিটিতে আছেন, ভাবিজি আছেন, ভাই সাহেবরা আছেন, এছাড়াও আমার খড়গপুরের কাউন্সিলার্স থেকে আরম্ভ করে প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের পরিবারের প্রত্যেকে প্রত্যেকে নেতৃত্ব থেকে শুরু করে পরিবারের সকল ওয়ার্কার্স, আমাদের সহকর্মীরা সবাই এখানে আজকে উপস্থিত। আজকে একটা খুব ভালো মানে সুন্দরভাবে আমার এখানে প্রচার শুরু করলাম আমি। এতে সত্যি আমি জানি না, পবিত্র রমজান মাস চলছে তো তো আমি ওখানেও যাব, সবার সঙ্গে দেখা করব। তারপরে আমাদের তেলেগু কমিউনিটি যারা আছেন, মাতা মাতা রানীর মন্দিরে গিয়ে আমি ওখানে আমাদের একটা কমিউনিটি লাঞ্চ আছে, ওখানে যাব। তো সারাদিন এইভাবেই চলবে আজকে। আমি as a person also I believe in secularism, আর আমি এটা এমনিও করে থাকি। যদি আপনারা কখনো মেদিনীপুরে আমাকে ফলো করেন, দেখবেন যে আমি প্রচার ছাড়াও কিন্তু আমি ঘুরে ঘুরে বেড়াই সব দিকে। আমি চেষ্টা করি যে সবার কাছে আমি আশীর্বাদ পাই, এটা মানুষের আশীর্বাদ আর কিছুই না।
ममता दीदी को जिताना है। हम लोग सब मिलके दुआ में दुआ में हम लोग शामिल करें।